আজ বিপত্তারিণী পুজো, ভক্তদের ভিড় মন্দির প্রাঙ্গণে। আজ বিপত্তারিণী পুজো, আষাঢ় মাসে বিপত্তারিণী পুজো হয়ে থাকে। প্রসঙ্গত জগন্নাথ দেবের সোজা রথ ও উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার থাকে সেই দিনগুলোতেই হয়ে থাকে বিপত্তারিণী পুজো। আজ ছিল প্রথম পুজো, এর পরে রয়েছে মঙ্গলবার। শাস্ত্র মতে মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে বিপত্তারিণী হলো একটি রূপ। এই পুজো করলে ভক্তদের ঘরে সুখ শান্তি বজায় থাকে, আর্থিক স্বাচ্ছন্দ্য বজায় থাকে, বিপদ আপদ কেটে যায়, যেটি তথাকথিত আছে। এদিন দেখা গেল বিভিন্ন মন্দিরগুলিতে বিপত্তারিণী পুজো দিতে ভক্তদের ভিড়। অনেক ভক্ত এসেছেন বিশ্বনাথ চক্রবর্তীর বাড়ির পুজোতে। বিশ্বনাথ চক্রবর্তী জানিয়েছেন প্রায় পঞ্চাশ বছর ধরে পুজো চলে আসছে। গ্রামের মানুষজন এবং পরিবার সকলে মিলে আমরা পুজোর জোগাড় করি। মহিলারাও নিজেরাই জোগাড়ে ব্যস্ত থাকেন সারাদিন। পুজো হলো আনন্দের সঙ্গে, উপোস থেকে ব্রতী ছিল মহিলারা। ভক্তরা বিপত্তারিণী পুজো নিয়ে কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
পুজো দিতে এসেছিলাম। আজকে বিপত্তারিণীর পুজো, তো বাড়ির প্রত্যেকটা মহিলারা আমরা বিপত্তারিণীর পুজো করি সবার মঙ্গল কামনার জন্য। এখানে নৈবেদ্য সাজানো হয়েছে, মায়ের কাছে পুজো দেওয়া হয়েছে। তো এবার আমরা বাড়ি যাব, প্রসাদারে নেওয়া হয়েছে, বাড়ি সবাইকে দিয়ে তারপরে আমরা নিজেরা খাবো। মন্দিরা শাসন।
আজকে বিপত্তারিণী পুজো, বাড়ির সবার মঙ্গলের জন্য আমরা পুজো দিলাম। তারপরে হচ্ছে পুজো দিতে এসেছে, এসে পুজো নৈবেদ্য সব সাজিয়েছি, সাজিয়ে আমরা বাড়ি পুজোর ডালে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িকে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আমরা তারপর জল গ্রহণ করে আমরা আমাদের ব্রত পালন শেষ করবো। পুজো করার কারণ হচ্ছে এটা বাড়ির মঙ্গলের জন্য, ছেলে মেয়েদের মঙ্গলের জন্য, বাড়ির বা শান্তি সুখ সুখের জন্য। হ্যাঁ, হিন্দু ধর্ম মেয়েরা আমরা এই পুজোটা করি, শনিবার মঙ্গলবার দেখে পুজোটা আমরা করি। বিপত্তারিণী ব্রত আমরা শনিবারে করি, প্রত্যেক বছর শনিবারে পালন করা হয়। আর হচ্ছে বাড়ির মঙ্গল কামনার জন্য আমরা এই পুজোটা পালন করি। আমার নাম অপর্ণা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চোর, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।